আমাদের জীবনের শ্রেষ্ঠ উপহার হচ্ছে আমাদের মাতা পিতা। আজ আমাদের তারা জন্ম দিয়েছে বলেই পৃথিবীর মুখ দেখতে পেরেছি। আজ আমরা এত কিছু হয়েছি শুধু তাদেরই কারণে। কিন্তু কি প্রতিদান দেই আমরা তাদের? বিয়ের পর বউ ঘরে আনলেই মা বাবাকে করে দেই পৃথক।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার,
তখন বউ হয়ে যায় আমাদের সব।
ফ্ল্যাটে যায় না দেখা এপার।
বউ যদি তার শ্বশুর শাশুড়িকে বকা দেয়, আমরা কিছুই বলতে পারি না, কারণ বউ সংসার করবে না, চলে যেতে চায় বাবার বাড়িতে।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত মস্ত ফ্ল্যাটে এপার ওপার,
এটাই হচ্ছে আমাদের সমাজে এক বড় সমস্যা।
রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম এক
তাই সবার কাছে আমার অনুরোধ, কেউ এমনটা করবেন না। প্রকৃত সুখ একটা সংসারেই পাওয়া যায়।
ছেলের আমার
তাই আমাদের সকল ছেলেদের দায়িত্ব মাতা পিতাকে অনেক ভালোবাসা ও মর্যাদা দেওয়া, আর স্ত্রীকে প্রকৃত সুখ দিয়ে সবকিছু ভুলিয়ে রাখা।
অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা প্রায় বৃদ্ধাশ্রম।